হ্যালো গাইজ, ভাঙ্গাচুরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা গরুর পাল। আমরা যাচ্ছি একটা টমটমের মধ্যে, খুবই ইন্টারেস্টিং একটা জায়গায়। কোন জায়গায় যাচ্ছি সেগুলোর ভিডিও আপনি পর্যায়ক্রমে পেয়ে যাবেন। এতটুকু জানুন, গ্রাম বাংলার ঐতিহ্যের একটা জায়গায় যাচ্ছি। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, তারা আমাদের সাইড দিতে চাচ্ছে না, তাদেরকে প্যাঁ পু বাজিয়ে সাইড করে আমরা যাচ্ছি। এত বড় গরুর পাল আপনি হয়তো বাংলাদেশের সচরাচর কোথাও তেমন একটা এখন আর দেখতে পাবেন না। হয়তো পঞ্চাশ ষাট বছর আগে এরকম গরুর পাল আপনি দেখছেন বা সেই সম্ভবটা ছিল পঞ্চাশ ষাট বছর আগে দেখার, কিন্তু রিসেন্ট টাইমে এভাবে প্রাকৃতিকভাবে গরুগুলোকে ছেড়ে যে মাঠে ঘাস খাওয়ানো হচ্ছে, এই দৃশ্যটা বোধহয় অনেকেরই অচেনা বর্তমান সময়ে।
এখানে এক কোটি টাকার গরু আরো বেশি হবে। এক কোটি টাকার গরু হবে না ভাই? এক কোটি টাকার বেশি গরু হবে না? হ্যাঁ, আরো বেশি হবে।
কারণ দেখুন, এখানে প্রায় কিন্তু দুইশো থেকে আড়াইশো গরু রয়েছে, বা এর চেয়ে বেশি হতে পারে।
যেমন এগুলা গরু হবে চল্লিশ পঞ্চাশ হাজার করে, এরকম।
আমার আইডিয়া যদি হয় তিনশোর কাছাকাছি গরু হবে।
চল্লিশ হাজার পঞ্চাশ হাজার সব হইব।
তো এরকম একটা বড় গরুর পাল ওই পাশের মাঠে ঘাস খাচ্ছিল এবং আমরা যাচ্ছি টমটমে।
এবারে সব কি একজনেরই? না না, কেউরাতে দশটা, কেউ পাঁচটা, কেউ এটা চিনে যার বাড়ি যাইব তার গরুগুলো আপনার হয়তো বাড়ি চলে যাবে।
আমার ক্যামেরার ঝাঁকুনি দেখে বুঝতে পারতেছেন রাস্তাটা কীরকম ভালো। এই রাস্তায় সচরাচর গাড়ি চলে না, কিন্তু আমরা একটা স্পেশাল কাজে যাচ্ছি, যার জন্য এই গাড়িটা ব্যবস্থা করা হয়েছে।
তো আছে বাড়ি উঠতে উঠতে যাইব, বাড়ি আছে।
এবং গাড়িওয়ালা ড্রাইভার ভাই বলতেছে, ভাই আজকে আমার গাড়িটা নষ্ট হয়ে যাবে, আপনারা আমার গাড়িটা নষ্ট করে ফেলবেন।
এগুলো যাচ্ছে একজন, সবগুলো একজন দেখে, একজন দুইজন দেখে,
আমি বললাম, ভাই কিছু করার নাই, যেতে তো হবেই, তো চলুন।
এরা সবাই দুইশো টাকা করে দিব মাসও। মাসে মাত্র দুইশো।
হ্যাঁ, গরু কতলা দেখছো না?
আরে গরু আছে তিন চারশো, মানে গরু প্রতি দুইশো, তাইলে ঠিক আছে।
গরু দেখছো না কতলা? হ্যাঁ।
চারশো গরু দুইশো আশি হাজার টাকা হয়। আরে না, দশ জনের দশটা করে করে একজনের, একজন দুইশো করে দিবে।
হ্যাঁ,
তো দশ জনে দুইশো দিলে তখন কত হচ্ছে? খালি দুই হাজার টাকা দিয়ে রাখালি করতেছে, নাইলেও আট দশ হাজার টাকা পায়
না না, গরু গরু পিস একটা গরু দুইশো।
একটা গরু দুইশো, একটা গরু দুইশো।
তো আমাদের এই আলাপের বিষয়বস্তু হলো, এই যে গরুগুলোকে রাখাল মাঠে ঘাস খাওয়াচ্ছে, এই টাকাটা সে কিভাবে পায়? তো দেখুন, এখানে কিন্তু একটা বাড়ির গরু না, বা এক এই গরুগুলোর মালিক একজন না, এই গরুগুলোর মালিক ছয় সাতজন। এই ছয় সাতজন বা আট দশজন বা পনেরো বিশ জনও হতে পারে, বা বিশ পঁচিশ জনও হতে পারে। এই এতগুলো গরুকে একজন রাখাল কন্ট্রোল করতেছে। তো গরু প্রতি সে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট পায়। এতে করে কি হয়, সবার গরুগুলো একসাথে দেখাশোনাও হয় এবং রাখালও একসাথে একটা টাকা পায়। যেহেতু এখানে মাঠে বিশাল একটা পতিত জমি রয়েছে, সেখানে ঘাস খাওয়ার ঘাস পেতে কোনো অসুবিধা নেই। তো এইভাবেই এই গরুগুলো কন্ট্রোল করা হয়। কোনো পালে দুইজন বা তিনজন, দুইজন রাখাল থাকে, কোনো পালে তিনজন রাখাল থাকে। তবে এখানে রাখাল আছে মোটামুটি দুই তিনজন, যেহেতু অনেকগুলো গরু, সামনে একজন আছে, পিছনে একজন আছে এবং সাইডে মাইডে গরু গেলে সেগুলোকে কন্ট্রোল করে একজন। এবং মজার বিষয় হচ্ছে প্রত্যেকের নিজ নিজ গরুগুলো আপনা আপনি বাড়িতে চলে যায়। তো আপনাদের এই দৃশ্যগুলো কেমন লেগেছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট ভিডিওগুলো এখানকার।